দর্শক, আসলে চুয়াডাঙ্গা বাঘাডাঙ্গায় রস খেতে আসতে হবে কেন? আসলে চুয়াডাঙ্গা বাঘাডাঙ্গার বিশেষত্ব আপনারা দেখছেন, এই গ্রামে রাস্তার দুই সাইড দিয়ে সারি সারি হাজার হাজার আর কি খেজুরের গাছ, আর এখানে খুব রসটা খুবই সুস্বাদু হয়ে থাকে। আর সেই উদ্দেশ্যে আমাদের আজকে এই যাত্রা। আর আমি মাত্র একটি পাশ দেখাচ্ছি, ওই পাশে আরও রয়েছে। আর আর শুধু মেহেরপুর জেলা থেকেই নয়, বিভিন্ন জেলা থেকেই এইখানে এই রস খাওয়ার জন্য আসে শীতের সময়।
ভাই সালাম আলাইকুম।
এই যে বন্ধুরা, সকালবেলা হলেই আর কি বিভিন্ন লোক, কর্মজীবী যারা খেজুরের রস যারা পেড়ে থাকে, সংগ্রহ করে থাকে, সকলেই চলে আসছে আস্তে আস্তে। আর আমি হয়তো বা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে জায়গাটা কতটুকু দর্শনীয় স্থান, এবং রাস্তার যত দূর পর্যন্ত আপনি যাবেন তত দূরই এই শুধু খেজুরের গাছ রাস্তার দুই সাইড দিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন ও ফুলের ভালোবাসা দেবেন। সবাই ধন্যবাদ।